Hello everyone, good morning সবাইকে। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। সাথে তো আমি ভীষণ ভালো আছি। তো আমাদের আরও একটা ব্লগে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো ওদিকে তোমাদের দাদা এখন গেছে একটু মিষ্টির দোকানে মিষ্টি আনতে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার তাই মামনি স্নান করে পুজো দেবে, মানে মা লক্ষ্মীর ঘট পাতবে, তো তার জন্য একটু মিষ্টি আনতে গেছে। আর আমি যাচ্ছি আমাদের পাশের দোকানে একটু দোকান করতে, যেহেতু মামনি একটু পরে রান্না বসাবে তার জন্য দোকানটা করে আসবো। তো চলো দোকানটা করে আসি, তারপরে এসে আবার কথা বলছি। তো এখন দোকান থেকে চলে এসেছি বাড়িতে। আর দোকান থেকে আসার সময় তোমাদের দাদার জন্য একটা জিনিস কিনে এনেছি, সেটা হচ্ছে এই দেখো, এই গজাগুলো কিনে এনেছি। তো এই গজাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তার জন্য মানে যে দোকানে গেছিলাম ওই দোকানেই পাওয়া যায়, তো ওখান থেকে কিনে নিয়ে এসেছি। আর এটা কিন্তু তোমাদের দাদার একার জন্য না, এটা সবার জন্যই কিনে নিয়ে এসেছি। তো এটা খাবো হচ্ছে ব্রেকফাস্ট করার পরে, যেহেতু এখনো সকালে খাবার তো খাওয়া হয়নি, আর যেহেতু এটা মিষ্টি তার জন্য এখন খালি পেটে খাবো না, মানে সকালে চা খেয়েছি, ভারী তো কিছু খাওয়া হয়নি, তার জন্য এখন ব্রেকফাস্ট করবো, তারপর ব্রেকফাস্ট করে গজাগুলো খাবো। তো চলো এখন ঝটপট করে ব্রেকফাস্ট করি, ওদিকে মামনি ডাকছে যেহেতু আমাদের খাবার খেতে দিয়ে দিয়েছে, তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তো তারপর এগুলো খাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখন আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর তোমাদের দাদার জন্য যে গজাটা এনেছিলাম সেটা এখন তোমাদের দাদার হাতে দেবো। আমার সামনেই রয়েছে গজা, এই দেখো গজা। তো এটা এখন তোমাদের দাদার হাতে দেবো। আর এই দেখো তোমাদের দাদা এখানে বসে রয়েছে, ওই জানলা দিয়ে হাওয়া আসছে তাই বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছে। আজকে বাইরে প্রচন্ড, হ্যাঁ প্রচন্ড ঠান্ডার, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এই না না, প্রচন্ড ঠান্ডা লাগছে কিন্তু, ঠান্ডা হাওয়া আসছে কিন্তু প্রচন্ড।
তা এ নাও তোমার জন্য গজা নিচ্ছি, ধরো।
গজা তো এই সত্যি, এটা সত্যি গজা তো নাকি?
হুম, তো তোমার দেখে মনে হচ্ছে না না গজা ওটা খোলো, খুললে বুঝতে পারবে।
আর প্র্যাঙ্ক ট্যাঙ্ক হচ্ছে না তো? না তুমি প্র্যাঙ্ক ট্যাঙ্ক হুট করে আবার যদি শুরু করে দাও, তা আমি যদি খেতে যদি যদি খেতে আবার মানে আমার দাঁতগুলো হয়তো ভেঙেই গেল খেতে গিয়ে।
সেই ভয় আছে যদি প্রাঙ্ক করি তখন কি হবে। না না এখন টেস্ট করে দেখছে সত্যি না মিথ্যে।
দাঁত দেখছি, দাঁড়াও দেখি।
কামড় দাও নাহলে বুঝবি না।
না গজারই গন্ধ।
হ্যাঁ
thank you thank you. আমার এগুলো খুব ভালো লাগে খেতে, এই গজাগুলো খেতে খুব টেস্টি এগুলো, আমি এগুলো খুব খাই।
খেতে খুব টেস্টি। তোমরাও হয়তো এগুলো অনেকে খেয়ে থাকবে, বা যারা খাওনি তারা একবার টেস্ট করে দেখো, খুব ভালো লাগবে।
না আমার এগুলো খুব ফেভারিট এগুলো।
হ্যাঁ এগুলো অনেকে হয়তো খেয়েছে, অনেকে হয়তো খায়নি, কিন্তু তোমরা যারা যারা খাওনি একবার টেস্ট করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। তো চলো এটা ঝটপট করে খেয়ে নি, তারপর আমি যাবো হচ্ছে ঠাকুরের বাসন মাজতে, তারপর স্নানও করতে হবে। তো খাবো তো এখন?
হ্যাঁ এখন খাবো না, খাও না তুমি খাও।
ঠিক আছে চলো আগে তাড়াতাড়ি করে কথা, তুমি খাও আগে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নি, তারপর ঠাকুরের বাসনটা মেজে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো এখন ওর ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি স্নান করতে। আর এরকম ঘরে চলে এসেছো, হ্যাঁ তো ঠাকুরের বাসন কুসন মাজা হয়ে গেছে তো সব। তো এখন আমি স্নান টান করবো। আর দেখো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, রাখা কোনো গাড়িতে এখন সোয়েটার খোলা আছে না, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে জানুয়ারি মাস পড়লো ঠান্ডা পুরো পড়ে গেছে। তো এখনও সেই সকাল থেকে সোয়েটার পরে আছি এখনও।
হ্যাঁ ডিসেম্বর থেকে পুরোপুরি গরমই ছিল।
তো এর তো মানে গরম লাগছে, মানে তোমার আর কাজ বাজ করছি গরম টরম লাগছে একটুখানি।
হ্যাঁ কাজ করছে, গরম লাগছিল।
তো এখন স্নান টান করবো। আর দেখি, আর দেখো আমার চুল ফুল একটু বড় বড় হয়ে কী অবস্থা হয়েছে। তো সামনে চুল কাটবো, তাই চুল ফুল কেটে ঘোরাফেরা করতে যাবো, মানে ঘুরতে ফিরতে যাবো কিছুদিন পর।
কদিন পর চুল, হম
তো যাই হোক, স্নান টান করে আসি, আর চলো পরে আবার দেখা হচ্ছে।
পরে দেখা হচ্ছে।
তো স্নান করা কমপ্লিট। তো এখন এসেছি একটু বাইরে, আর মন এখন গেছে স্নান করতে। আর এখন একটু বাইরে এসে একটু হাঁটাহাঁটি করছি। আর রোদ্দুরটা আজকে সুন্দর উঠেছে, আর মানে ঠান্ডার মধ্যে এই রোদ্দুরটা জাস্ট দারুণ লাগছে আজকে, একটা মিষ্টি একটা রোদ্দুর, তো খুব ভালো লাগছে বাইরে এসে। আর একটু হাওয়া টাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে সকাল থেকে। তো জানুয়ারি মাস পড়তেই ঠান্ডা পড়ে গেল। তো যাই হোক, এখন আমি একটু হাঁটার পরে যাবো ঘরে। এখন ঘরে গিয়ে একটু এডিট করব, মানে আমার ব্লগ ছাড়া কিন্তু আরও একটা চ্যানেল রয়েছে, তো সেটা নিয়ে কিন্তু আমি অনেক কাজ করি সেখানে। তো সেখানে আমি একটু ভয়েস ওভার করি, সেখানে ভয়েস ওভার ভিডিও তা কিছুটা করা হয়েছে আর কিছুটা পেন্ডিংয়ে রয়েছে, তো সেটা এখন করবো গিয়ে। আর ততক্ষণ মন স্নান করে আসতে লাগুক। তো আমি এখন এসেছিলাম ঘরে, আর তোমাদের দিদিভাইকে দেখলাম স্নান করা হয়ে গেছে ঘরে এসে। তো এই যে স্নান করা হয়ে গেছে ওর, আর ঘরে এসে এসে ঘরে এসে কী সব মাখছে ও এখন, ঘষাঘষি করছে এখন।
এই বডি লোশন দিচ্ছি, ঘষাঘষি কি করেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন স্নান করে ঘরে আসলাম,
তো যাই হোক, স্নান করে আসলো, এসে এখন বডি লোশন দিচ্ছে গায়ে। তো তো ঠান্ডা লেগেছে?
মুখে ক্রিম দিলাম। হ্যাঁ ঠান্ডা তো লেগেছে, আর গরম জল করে স্নান করেছে বলে অতটা ঠান্ডা লাগেনি।
ও গরম জলে করেছে, ওই জন্য ঠান্ডা লাগেনি খুব একটা।
হ্যাঁ তুমিও তো করেছো, তোমার দাদা করেছে, নিজে বলছে না কিন্তু।
হ্যাঁ আমিও তো করেছি, আমি তো নিজেই ভুলে গেছিলাম, আমি ভুলে গেছি।
তো যাই হোক, এখন স্নান করা হয়ে গেছে, এখন পাগলের মতো লাগছে। এখন মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, এখন হচ্ছে মুখে একটু ক্রিম আর বডি লোশন দিলাম, ভেসলিন।
হ্যাঁ, ও তোমার যে এইটুকুর মধ্যে কী আছে সে তুমিই জানো একমাত্র।
হ্যাঁ এই যে শীতকালে আমি এটা ইউজ করি, যে এটা ভেসলিনের বডি লোশন, কারণ শীতকালে স্কিন আমি একটু ড্রাই রাখি না, সবসময় চেষ্টা করি অয়েলি রাখার, কারণ যেহেতু প্রচন্ড স্কিন ড্রাই হয়ে যায় তার জন্য। তোমাদের দাদা ভাইও তাই করে।
কি করি আমি, কি করি বল?
ও মাঝ ওকে মানে শিখিয়েছি, মানে আগে না মাখতে চাইতো না, তার জন্য ওকে বলেছি স্কিন কখনো ড্রাই রাখবে না। তো এখন একটু একটু আমাদেরকে দেখে শিখেছে, ওই মুখে একটু ক্রিম মাখে, বডি লোশন দেয়, আমাদেরকে দেখে একটুখানি শিখেছে। তোমরাই বলো, তোমরাই বলো যে শীতকালে কেউ স্কিন কখনো ড্রাই রাখে?
না না, আমি আগেও দিতাম।
রাখে না, কিন্তু ও রাখে। তা আমি বকা খেয়ে খেয়ে এখন ঠিক হয়েছে।
আমি কোথায় আমি কোথায় ড্রাই রেখেছি, আমার স্কিন ঠিকই আছে।
এখন স্কিন ঠিক লাগছে, এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, হ্যাঁ খাওয়া দাওয়া করবো তো এখন নাকি?
হুম এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেবো।
তখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কে দেবে ঘুম? তুমি দেবে, আমি থাকবো না, যাবো কোথাও একটা।
তুমি কোথায় যাবে? হ্যাঁ আমাকে নিয়ে কোথাও যাবে না। না গো, ও আমার সবসময় দুজন এক জায়গাতেই।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বসে রেস্ট নেবে।
হ্যাঁ
তো আমি থাকবো না বাড়িতে, তো যে রেস্ট নেবে। তারপর চলো সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
তুমি কোথায় যাবে সেটাকে বলো।
আর এটা সিক্রেট।
সিক্রেট। হুম
যাই হোক, হ্যাঁ, এখন এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট নেবে।
হুম
তো বললো দিদিভাই রেস্ট নেবে এখন।
হ্যাঁ ঘুমাবো।
তো চলো সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে।
তো গাইস সবাইকে গুড ইভিনিং। তো এখন চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দুজনের তরফ থেকে। তো সকালবেলা উইশ করতে ভুলে গেছিলাম, তার জন্য সবাইকে সরি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দুজনের তরফ থেকে। আর এই নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করে নতুন বছরটা কাটাও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের ব্লগটা ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট আর সবাইকে বাই।